আচ্ছা, জয় ভাই চলে এসেছে। হ্যালো, আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? তোমার ভাই আছে, এসেছে, কথা বলো। বলবে না? হ্যাঁ, কেন বলবো না? আমার ভাই এসেছে, আমি কথা বলবো না? না বলে থাকতে পারি কি বলো? দিদি ভাই না কথা বলে থাকতেই পারে না। কেমন আছো বলো? আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো ভাই? একটা লাইক করে দাও। গেট বন্ধ করো।
अच्छा ठीक है, रख दो। चलेगा तू घर चल। कहाँ बैठा?
দিদি ভালো আছি, তুমি ভালো কি করছো? তুমি বলো কি করছো? লাইক করে দিয়েছি। আচ্ছা তাই, আমি ভালো আছি। ঠিক এখন একটু মানে 2-3 দিন একটু শরীরটা খারাপ, মোটামুটি আছে। প্রচুর গরম, তারপরে এই যে চলছে। লাইক করে দিয়েছি। আচ্ছা ধন্যবাদ। ইয়ে কি করছো বলো জয় ভাই? ডিনার হলো? রাতে খাওয়া হয়ে গেছে? আজকে কি রান্না করলে বলো? আজকে করেছি, আজকে রান্না করলাম চিকেন। এবারে রুটি করব।
আবির বলে ভালোবাসা দিয়েছে। চিকেন আমাদের কাল হয়েছিল। আচ্ছা, কালকের আমাদের হয়নি, আজকে নিয়ে আসলো, আজকের করলাম। ডিনার করব একটু পরে। আচ্ছা, এই যে আমি এখন লাইভ সন্ধ্যার দিকে একটুখানি বেশি কথা বলে নিই, তারপরে মাঝে মাঝে মিউট হই, মাঝে মাঝে কাজ করি, সেই কারণে মিউট হতে হয়।
একটা কিছু
তারপরে হচ্ছে আমার দাদা ভাইয়ের ওখানে যাই।
9 থেকে 9:30 ISC।
চলে এলাম অজন্তি। হ্যাঁ, আমি জানি আমার দিদিভাই এসে আমাদের রান্না দিদি।
13 তারিখ। এটা দুরন্ত দুরন্ত কথা বলছি আমি।
আচ্ছা, আমাদের রুমা দিদি জি নমস্কার, আর গোলাপ ফুল দিয়েছে। আচ্ছা,
জানি না। হ্যাঁ, পাঠিয়ে দিয়েছে। 1650 টাকা দেখাচ্ছে। এখান থেকে 10:45টার সময় হাওড়া থেকে। না না, সকাল সকাল।
লাইভ আছে। अब लैपटॉप लेगा।
10:45, মানে ধরে রাখো তোমার ওখানে 10টার সময় পৌঁছাবে।
शांति है, है नहीं।
আর হাওড়া তোমাকে 10টায় পৌঁছে যেতে হবে।
এটাতে হাত তোল।
আধ ঘন্টা
इसमें।
হুম।
তোমাকে হাতে নিয়ে বেরোতে হবে না।